সিলেট সীমান্তে ফের অস্ত্র পাচারের চাঞ্চল্যকর তথ্য। সবজি ক্ষেতের মাটির নিচে লুকানো অবস্থায় উদ্ধার হলো ভারতীয় অবৈধ অস্ত্র। গোপন সংবাদের ভিত্তিতে শনিবার রাত 9:30টার দিকে সিলেট ব্যাটালিয়নের অধীনে পান্থুমাই বিওপির একটি বিশেষ টহল দল এই অভিযান পরিচালনা করে। অভিযানস্থল সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার সীমান্তবর্তী পান্থুমাই এলাকা। শূন্য লাইন থেকে প্রায় 200 গজ বাংলাদেশের অভ্যন্তরে কৌশলগত অবস্থান নেয় বিজিবির টহল দল। বিজিবি সূত্র জানায়, ভারত থেকে অবৈধভাবে আনা অস্ত্র একটি চোরাকারবারি চক্র স্থানীয় সবজি খেতে মাটির নিচে পুঁতে রাখে। উদ্দেশ্য ছিল অন্য একটি চোরাকারবারি গ্রুপের কাছে এই অস্ত্র হস্তান্তর। তবে অস্ত্র সংগ্রহের সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে চোরাকারবারিরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এরপর তল্লাশি চালিয়ে মাটির নিচ থেকে একটি ভারতীয় অবৈধ এয়ারগান উদ্ধার করা হয়। উল্লেখযোগ্য বিষয় হলো, এর আগের দিন শুক্রবার দিবাগত রাতেও একই এলাকায় বিজিবি ও পুলিশের যৌথ অভিযানে 25টি ভারতীয় অবৈধ এয়ার রাইফেলের স্প্রিং উদ্ধার করা হয়েছিল। এ বিষয়ে সিলেট ব্যাটালিয়নের অধিনায়ক এম নাজমুল হক জানান, সীমান্ত এলাকায় অস্ত্র পাচার ও চোরাচালান রোধে বিজিবির অভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা নজরদারি 24 ঘন্টা অব্যাহত রয়েছে। তিনি বলেন, দেশের স্থিতিশীল পরিস্থিতিকে অবৈধ অস্ত্রের মাধ্যমে কোনোভাবেই অস্থিতিশীল হতে দেওয়া হবে না। উদ্ধারকৃত অস্ত্রের বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করতে বিজিবির এই অভিযান নিরাপত্তা বাহিনীর সতর্ক অবস্থানেরই প্রমাণ।